আসসালামু আলাইকুম। ডিউটি শেষ, ডিউটি শুরু, চলে যেতেছি ডিউটির দিকে এখন। তো এখন তো আল্লাহর কাছে একটাই দোয়া, আল্লাহ শয়তান বাহির কর, আল্লাহ আল্লাহ তুই শয়তান বাহির কর আল্লাহ। বহুত শয়তান আছে এখন, কাঁদি কাটি শয়তানগুলো আল্লাহতে বাহির করে দিবে এখান থেকে। এই দেখেন এই বাথরুম পুড়ে গেছে, কারণ এখানে ইহুদ নাসারা কাফেরদের সাথে চাকরি করি, তো কাফেরদের তো এরকম কোনো টেনশন নাই। এখন আমার তো সমস্যা। আসসালামু আলাইকুম মুদির, সব ভাইয়ারা এই যে মিলিয়ান আলহেন। এখন এই ছবিটা মালিকের কাছে পাঠাইতে হবে, পাঠানোর পর তারপর মালিক পক্ষ, আমিও গাড়ি গাড়িকে পারমিশন দিয়ে দিবে আসার জন্য, কারণ গাড়ি কখন আসে সে তার সময় সুযোগ মতন আসবে। আজকে দুপুরে এত গরম, এক প্রায় আধা ঘন্টা কাছাকাছি বাইরে দাঁড়ানো ছিলাম, দরজা ফিরতে ফিরতে কেউ খোলে না। মাঝখান দিয়ে একটা আওয়াজ একটা আসলো, হই হাই এরকম একটা আওয়াজ আসলো, কিন্তু খোলে নাই। আল্লাহুম্মা শাত্তে শামলাহুম কুল্লু ইয়াহুদ নাসারা, আল্লাহুম্মা ফাররাক জামাহুম কুল্লু ইহুদ নাসারা। আল্লাহ সব উঁচু মাথা নিচু কর, কিছু ক্ষতি হইতো না। আমি যে কোনো লোকে দরজা পিটলে আমি জিজ্ঞাসা করে দরজা খুলি, খানা খানা থাকা অবস্থা আমি যে দরজা খুলি, কিন্তু আমি এমন ইহুদ নাসারাদের সাথে চাকরি করি, ইহুদ নাসারা কাফেরদের সাথে, ইহুদ নাসারা কাফেররা কখনো এগুলো করে না। কাফেররা সব সময় আমি দেখলাম যে চব্বিশ ঘন্টার মধ্যে বিয়াল্লিশ ঘন্টা হো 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 শুধু হাসে, শুধু হাসে। ইহুদ নাসারারা শুধু হাসে, ইহুদ নাসারারা শুধু হাসে। আল্লাহ ওদের হাসি ধ্বংস করুক, ইহুদ নাসারাদের হাসি আল্লাহ তুই ধ্বংস করে দিবি। এই যে বাথরুমের ময়লাগুলো এখন বাইরে পুড়ে গেছে, পানি আসি একটা যে ধুইব সেটা কেউ করবে না। আল্লাহ তুই ইহুদ নাসারাদের পতন করে দিবি রে আল্লাহ, আল্লাহ তুই ইহুদ নাসারার পতন কর রে আল্লাহ। কি করবে এখন?
যাক, ওরা অনেকে দেখছে এরকম টাঙ্কি পুড়ে গেছে, ময়লা বাইরে যাইতেছে, এরপরে তারা বাথরুম ব্যবহার করতেছে। এখানে দুইটা বাথরুমের পানিগুলোই বেশি আসে এখানে, আর বাকি তিনটের বাথরুমের এখানে ময়লা পানি এখানে আসে না, আরেকখানে যায়। যাক, সমস্যা নাই। তবে যে অভিজ্ঞতা অর্জন হয়েছে, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।